আচ্ছা রমেশ, এইবার বলবে কিন্তু তিনটা প্রশ্নের উত্তর অবশ্যই তোকে দিতে হবে। বলতো, ঘড়ির কাঁটা কয়টা এবং কাঁটাগুলা কোন দিকে ঘুরে? এখানে কিন্তু দুইটা প্রশ্ন একসাথে বললাম, ঠিক আছে?
ধুর, এগুলা কি প্রশ্ন হলো? আমি উত্তর দিলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবে। তাহলে শুন, প্রথমে ঘড়ির কাঁটা হলো তিনটা, তিনটাই সর্বদা ডান দিকে ঘুরে, ঠিক আছে? তিন নম্বর প্রশ্নটি কি বল?
বন্ধুরা দুইটা প্রশ্নের উত্তর সঠিক দিয়েছে। তিন নম্বর প্রশ্নটি শোনার আগে বন্ধুরা আপনারা আমার ভিডিওটিতে লাইক করবেন। রমেশ তাহলে শুন, ঘড়ির কাঁটাগুলো কি সমান স্পিডে ঘুরে?
<laughs> এগুলা কি প্রশ্ন হলো? ঘড়ির কাঁটা কখনো সমানভাবে ঘুরে না, তিনটা তিন রকমে ঘুরে, তিনটা আলাদা আলাদা ভাবে ঘুরে। তাই তো আমরা সময়ের অবদানটা বুঝতে পারি, কখন কয়টা বাজে।